ভারত বাংলাদেশের বন্ধু নয়। ভারত এদেশে একটি মাত্র দলের বন্ধু হতে চায়, সেটা আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে, এদেশের শোষণ, লুণ্ঠন এগুলো তারা একচেটিয়া করতে পারে। একচেটিয়া শোষণ লুণ্ঠনের কারণে তারা আওয়ামী লীগের বন্ধু। হাসিনার যখন পতন ঘটেছে ছাত্র জনতার বিপ্লবে, ভারতের এখন মাথা খারাপ দশা। আমরা বাংলাদেশের মানুষ, এখানে ধর্ম, বর্ণ, বসবাসের নির্বিশেষে পাহাড় কি সমতল, আমরা সবাইকে বাংলাদেশের নাগরিক মনে করি এবং প্রত্যেকটা মানুষের এখানে বাংলাদেশের নাগরিক হিসেবে তিনি যে ধর্মে বিশ্বাসী হন না কেন, তিনি স্বাধীনভাবে বসবাস করবেন, মাথা উঁচু করে বসবাস করবেন, কারো কাছে তিনি কোনো অধীনতা স্বীকার করবেন না। আমরা এই বিশ্বাসই করি। ভারত সরকারকে বলবো, আপনিও পারলে আপনার দেশের সকল নাগরিকের প্রতি সম আচরণ করুন। নিজের আয়নায় সবাইকে দেখার চেষ্টা করবেন না। নিজের ঘোলাটে চশমায় দেখার কারণে সারা দুনিয়াকে পাণ্ডুর বর্ণের আপনার কাছে মনে হয়। আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীন এবং এখানে আমাদের ভিতরে কোনো বিভেদ নেই। আপনার আপনি উস্কে দিয়ে আমাদের হাই কমিশনে হাই কমিশনকে আক্রান্ত করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আগ্রাসন চালিয়েছেন, এর দাঁত ভাঙা জবাব আপনি পাবেন। জনগণ সেই জবাব আপনাদেরকে দেবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।